নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন reading নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল reading, টাইমলেস reading. এই reading তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল reading, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যার সাথে যতটা ম্যাচ করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নেবে না। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না, তবে রিডিংটি স্কিপ করে যাও, কারণ এটা তোমার পার্সোনাল reading নয়। আবারও বলছি এই কথাগুলো। যারা পার্সোনাল reading নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। এছাড়া যে কোনো রকমের ক্রিস্টাল বুকিংয়ের জন্যেও তোমরা একই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের আলাদা ক্রিস্টালের ওয়েবসাইট আছে www.sivara.shop, এই ওয়েবসাইটে গিয়েও তোমরা ক্রিস্টাল নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। আবারও বলছি একই কথা, এই এনার্জি তোমার সাথে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো, কারণ এটা তোমার সাথে ম্যাচ নাও করতে পারে। এটা জেনারেল reading, পার্সোনাল reading নয়, এটা একটা পুরোপুরি জেনারেল reading, সেই কারণে এটা তোমার সাথে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই আছো যারা জাস্টিস প্রে করছো। তোমাদের সাথে খারাপ কিছু ঘটেছে, তোমাদের সাথে খারাপ কিছু হয়েছে, তার জন্য তোমরা জাস্টিস প্রে করছো, তার জন্য জাস্টিস প্রে করছো। তোমার খুব করে এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার সাথে যেন জাস্টিস হয়, আমার সাথে অপরাধ করেছে যে মানুষটি, সেই মানুষটি যেন সঠিক বিচার হয়, সেই মানুষটি যেন শাস্তি পায়। এটা তোমাদের অনেকের মনে হচ্ছে এই মুহূর্তে। তোমরা ভীষণভাবে ইমোশনাল, তুমি ভীষণ ইমোশনাল একজন মানুষ, তুমি প্রচণ্ড রকমের তোমার ইমোশনটাকে তুমি কন্ট্রোল করতে পারো না, তুমি সব কিছু ইমোশন দিয়ে ভাবার চেষ্টা করো, সেক্ষেত্রে তোমার কিন্তু অনেক সমস্যা হয়। পাস্ট কোনো ইস্যু, পাস্ট কোনো ঘটনা তোমাকে খুব নাড়া দিচ্ছে, দেয়, তুমি পাস্টের কিছু ব্যাপার ভুলতে পারছো না, কোনো না কোনোভাবে পাস্টকে আঁকড়ে ধরে পড়ে আছো। পাস্টের ঘটে যাওয়া কোনো জিনিস, পাস্টের কোনো মানুষ তোমাকে ভীষণ ভীষণভাবে আজও কষ্ট দিয়ে যাচ্ছে। কোনোভাবেই পাস্ট ইস্যুটা তুমি ঠিক করতে পারছো না, কোনোভাবেই তোমার পাস্ট ইস্যু মিটছে না।
তুমি আবারও একটা কথা বলবো, তুমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল। তোমার ইমোশনটাকে কন্ট্রোল না করতে পারলে তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। প্রচণ্ড রকমের ইমোশনাল তুমি, তো সেই কারণে তোমার ইমোশনটাকে তোমাকে কন্ট্রোল করতে হবে। তোমার ইমোশনটা কন্ট্রোল করার খুব দরকার আছে। তোমার লাইফে থার্ড পার্সনের ইনভলভমেন্ট আছে, তোমার জীবনে থার্ড পার্সন একটা বড় ইস্যু। আজকে আমি রিডিংটা শুরু করার আগেই ভেবেছিলাম যে একটা থার্ড পার্সন নিয়ে reading করলে ভালো হয়, আর সত্যিই দেখতে পাচ্ছি তাই যে তোমাদের মধ্যে অনেকের জীবনে থার্ড পার্সন একটা বড় প্রবলেম। থার্ড পার্সন নিয়ে তোমরা প্রচণ্ড ভুগছো। থার্ড পার্সনের প্রবলেমের জন্য তোমাদের লাইফটা আজকে টালমাটাল হয়ে গেছে এক কথায়। চেষ্টা করেও পারছো না নিজেকে সামলাতে, ঠিক করতে। তোমার জীবনে এমন কিছু সাইকেল এন্ড হয়েছে, এমন কিছু সিচুয়েশান তৈরি হয়েছে যার জন্য তুমি প্রচণ্ড কষ্ট পেয়েছো। তোমার লাইফে কোনো পেইনফুল সিচুয়েশান তৈরি হয়েছিল। কিছু কিছু ক্ষেত্রে অনেকে আছো যারা খুব ছেলে মানুষই করে ফেলেছো, খুব ছেলে মানুষই সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যেটা তোমার জন্য একেবারেই ঠিক ছিল না। ভীষণ রকমের ছেলে মানুষই সিদ্ধান্ত নিয়েছো, একেবারেই তোমার জন্য যেটা ভালো ছিল না, ঠিক ছিল না। সেক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে। অনেকের ম্যারেজে সমস্যা হয়েছে, অনেকের ম্যারেজ হবার কথা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। ফিনান্সিয়াল ক্রাইসিসও ছিল, বাট তুমি নিজেকে একটু একটু করে দাঁড় করানোর চেষ্টা করছো, এটা ভীষণ ভালো একটা জিনিস। তুমি এগোতে চাইছো, তোমার জীবনটাকে তুমি সামনের দিকে নিয়ে যেতে চাইছো। তুমি চাইছো তোমার জীবনে ভালোবাসার মানুষ আসুক, কোনো পার্সন আসুক যে তোমাকে আগলে রাখবে, ভালোবাসবে, এরকম কোনো মানুষকে তুমি চাইছো। তোমার জীবনে আবারও একটা কথা এখানে যেটা উঠে আসছে সেটা হচ্ছে তোমার কোনো সিচুয়েশান থেকে মুভ অন করা উচিত। নিজের মনটাকে শান্ত করো, মানসিক স্থিরতা তৈরি করো। তুমি নিজের মনকে শান্ত করতে পারছো না, তোমার মানসিক স্থিরতা নেই এই মুহূর্তে, ভীষণভাবে মানসিকভাবে চঞ্চল তুমি, তোমার মানসিক স্থিতি একেবারেই নেই, কারণ মানসিক দিক থেকে তুমি ভেঙে পড়েছো, মানসিক দিক থেকে ভীষণভাবে ভেঙে পড়েছো। তুমি চেষ্টা করছো নিজেকে ভালো রাখতে, কিন্তু সেটা পারছো না, শেষমেশ হয়ে উঠছে না। তোমার এই মুহূর্তে না প্রচুর পরিমাণে স্নেহ দরকার। কোনো মানুষের আগলে রাখাটাকে তুমি খুব চাইছো, কোনো মানুষ আগলে রাখুক তোমাকে, কোনো মানুষ তোমাকে ভালোভাবে ভালোবাসুক, এইটা তুমি চাইছো। তুমি ভীষণভাবে বাজেভাবে প্রতারিত, বিচ্ছিরিভাবে তুমি প্রতারিত। তুমি হয়তো কোনোদিন ভাবতেও পারোনি যে এইভাবে তুমি প্রতারিত হতে পারো। তোমার লাইফে ভীষণভাবে ব্যালেন্সের প্রয়োজন আছে, কারণ তুমি মানুষকে বিলিয়ে দাও, সেটা করা যাবে না। ইকুয়াল গিভ অ্যান্ড টেক পলিসিতে তোমাকে চলতে হবে, তবে গিয়ে তুমি ভালো থাকতে পারবে, তবে গিয়ে তুমি ভালো হতে পারবে, তবে গিয়ে তুমি ভালো থাকতে পারবে। ইকুয়াল গিভ অ্যান্ড টেক পলিসিতে চলতে হবে, না হলে তুমি প্রতারিত হতে থাকবে, বারবার প্রতারিত হতে থাকবে। তোমার লাইফে সেলিব্রেশন আসছে, কোনো না কোনোভাবে সেলিব্রেশন আসছে, সেটাকে তুমি উপভোগ করো। কোনো না কোনোভাবে তোমার লাইফে সেলিব্রেশন আসছে। তুমি অ্যাংজাইটিতে ভোগো ভীষণভাবে, তুমি প্রচণ্ড রকমের ডিপ্রেশনে ভোগো, সেখান থেকে তোমাকে বেরোতে হবে। তোমার লড়াই তোমাকেই লড়তে হবে, তোমার জীবনকে তোমাকেই দাঁড় করাতে হবে, তোমার জীবনকে তোমাকেই দাঁড় করাতে হবে, তোমার লাইফকে তোমাকেই সিকিওর করতে হবে, তোমাকেই সিকিওর করতে হবে। থার্ড পার্টি ঢুকে গিয়ে তোমার লাইফ তছনছ করে দিয়েছিল, আবারও বলছি থার্ড পার্সন ঢুকে গিয়ে তোমার লাইফ তছনছ করে দিয়েছিল। সেই জায়গা থেকে বেরিয়ে তোমাকে নিজেকেই ভালো রাখতে হবে, নিজেকেই ভালো রাখতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তোমার জন্য এটাই হচ্ছে সব থেকে বেস্ট। নিজের কাজে ফোকাস করো, নিজে আর্নিং করার চেষ্টা করো, ফিনান্সিয়াল জায়গাটাকে স্ট্রং করো। তুমি যেটার দিকে ফোকাস করে আছো এই মুহূর্তে, তুমি যে মানুষের দিকে বা যে পরিস্থিতির দিকে ফোকাস করে আছো সেটা তোমার জন্য ঠিক নয়। তোমাকে এই জায়গা থেকে বেরোতে হবে, তোমাকে এই জায়গা থেকে বেরোতে হবে, এটাই তোমার জন্য ভালো। তুমি এই জায়গা থেকে বেরোতে পারলে তবেই তোমার উন্নতি হবে, কারণ তুমি যেখানে ফেসে আছো সেটা তোমার জন্য একেবারেই ভালো নয়। তুমি যেখানে ফেসে আছো সেটা তোমার জন্য একেবারেই ভালো নয়, সেটা তোমার জন্যে ক্ষতিকর। তো সেই জায়গা থেকে তোমাকে বেরোতে হবে, এটা কোনো উপায় নেই এছাড়া। তোমাকে ভালো থাকতে হলে তোমার নিজের উপর ফোকাস করা উচিত। এই ছিল তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই reading টি তোমার জন্যে। এবার দেখে নেব এই থার্ড পারসন তোমার জীবনে যা ক্ষতি করার তো করে দিয়ে গেছে, তৃতীয় ব্যক্তি তোমার জীবনটাকে তো তছনছ করে দিয়ে গেছে, কিন্তু এই থার্ড পারসন তার সাথে কি তোমার পার্টনার ভালো আছে? তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কেমন? তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কেমন আছে সেটা দেখে নেওয়া যাক। তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কেমন আছে? সবাই মনে মনে পার্টনারের নাম নাও। তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন আছে? আজকের দিনে দাঁড়িয়ে থার্ড পার্সনের সাথে তোমার পার্টনারের সম্পর্কটা কেমন আছে সেটা দেখে নেওয়া যাক। থার্ড পার্সনের সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন আছে সেটা দেখে নেওয়া যাক।
প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে থার্ড পার্সন না হতে পারে ফিনান্সিয়ালি খুব স্ট্রং, তোমার পার্সনের সাথে সে টাকা পয়সার জন্যে খানিকটা আটকে আছে, সে কিন্তু নিজেও চিট হচ্ছে, সে নিজেও চিট হচ্ছে। তাদের মধ্যে মানসিক আকর্ষণের থেকে শারীরিক আকর্ষণ অনেক বেশি, আমি বলতে বাধ্য হচ্ছি। মানসিক আকর্ষণের থেকে শারীরিক আকর্ষণ অনেক বেশি। এক কথায় স্রোতে ভাসছে। এদের মধ্যে প্রবলেম হয়, হয় না ভুল কথা। এই তৃতীয় ব্যক্তি আর তোমার পার্সন দুজনের মধ্যে প্রবলেম হয়, কিন্তু আবার সেটাকে মিটিয়ে এক জায়গায় হয়ে যায় তারা। তোমার পার্সনের কাছে সে একজন অপশন, থার্ড পার্সনকে তোমার পার্সন কিন্তু এখনও অপশন হিসেবে ভাবছে। যেভাবে তোমার সাথে করেছিল তার সাথেও ঠিক সেই জিনিসটাই সে করছে, সেই জিনিসটাই সে করছে। হ্যাঁ, এখন ভালোবাসা আছে, ভালোবাসা তৈরি হয়েছে, সবটাই আছে, কিন্তু মানসিক আকর্ষণের থেকে শারীরিক আকর্ষণ বেশি। আবারও বলতে আমি বাধ্য হচ্ছি, আবারও আমি বলতে বাধ্য হচ্ছি, মানসিক আকর্ষণের থেকে শারীরিক আকর্ষণ বেশি। তবে এই পার্সনের সাথে না তোমার পার্টনারের আপকামিং দিনে মারাত্মক লেভেলের ঝগড়াঝাটি তৈরি হবে। এদের মধ্যেও কোনো না কোনো থার্ড পার্সন এসে উপস্থিত হবে, এদের মধ্যেও কোনো না কোনো থার্ড পার্সন এসে উপস্থিত হবে। আর সে
ছাড়বে না।
সে কনফিউজড হয়ে যাবে, কনফিউজড হয়ে যাবে কোন দিকটা চুজ করবে। দুটো দিক সামলানোর চেষ্টা করবে, এই মুহূর্তেও হয়তো করছে, দুটো দিক সামলানোর চেষ্টা করছে, আটকে রাখার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর পসিবল নয়, সেটা তো পসিবল নয়, সেটা পসিবল নয়। কারণ হচ্ছে সবসময় পরিস্থিতি একই রকম থাকে না, সবসময় পরিস্থিতি একই রকম থাকে না। তোমার পার্টনার একটা সময় আসবে, তোমার পার্টনার প্রচণ্ড ডিপ্রেসড হয়ে যাবে, প্রচণ্ড ডিপ্রেসড হয়ে যাবে, সে নিজেও বুঝতে পারবে না যে সে কি করবে, কি করা উচিত তার, মারাত্মক ডিপ্রেশনে ভুগবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু এই মানুষটি যথেষ্ট ভালো আছে থার্ড পার্সনের সাথে, কারণ তার চাহিদা পূরণ হচ্ছে, সে যা চাইছে সেটা সে পাচ্ছে, তার সব রকমের চাহিদা পূরণ হচ্ছে। এই মানুষটির জীবনে ভালোবাসার খুব একটা দাম নেই, এই মানুষটির জীবনে ভালোবাসার কোনো দাম নেই, পরিষ্কার কথা। এই মানুষটি শুধু বোঝে নিজের চাহিদা, সেটা সব রকমের চাহিদা, সেটা সব রকমের চাহিদা। আর এই মানুষটি সব রকমের চাহিদা মেটাচ্ছে, থার্ড পার্সনের সাথে থেকে সে সব রকমের চাহিদা মেটাচ্ছে, সেই কারণে এদের মধ্যে এই অবস্থা। সেই কারণে এদের মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু যতই সমস্যা, যতই ঝামেলা থাকুক না কেন, সবটা মিটিয়ে তারা আবার এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। তারা ভাবছে সম্পর্কটা এভাবে এগিয়ে যাবে, কিন্তু সেটা হয় না, সেটা হয় না। ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকে না। যদি কোনো মানুষের মনে ট্রু লাভ না থাকে, কোনো সম্পর্ক টিকে থাকবে না। এই ছিল তোমাদের জন্য আজকের reading. কার সাথে কতটা ম্যাচ করলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। খুব শিগগিরই আবারও পরের reading য়ে দেখা হচ্ছে।